সকালবেলা উঠেছি, উঠে দেখছি আমার বর কত কাজ করছে, ছাতু গুলাচ্ছে নিজে নিজে। অন্যদিন আমাকে হুকুম করে, আজকে নিজে নিজেই ছাতু গুলাবে।
হুম,
একটা লেবু কাটা ছিল না ওখানে?
আমি লেবু নিয়ে আসলাম তো ছাদ থেকে, আমাদের ছাদে লেবু গাছ আছে।
ঠান্ডা জল পুরোটা দিবি?
একটুখানি এই জলটা দিতে না,
আপনারা কে কে ছাতু ভালো খান অবশ্যই কমেন্ট করবেন।
কেউ কমেন্ট করে না।
কমেন্ট কোথায় করে না, বৌদিরা কমেন্ট করে।
ওই তো দু একজনই কমেন্ট করে, বাদ বাকি কমেন্ট করে না।
তো আমাদের ভিডিও কি অত রিচ পায় যে অত মানুষ কমেন্ট করবে?
কমেন্ট করলে তো রিচ পাবে।
তো ছাতুটা গুলিয়ে ও খেয়ে নিক, আর আমরা এদিকে কি করব দেখি, ভাতই খেয়ে নেবো আমি এখন।
বেশি করে ল লেবু লেবু খাও।
লেবু খেতে বলছিস?
হুম, আমি তো একটা দেড়খানা লেবু আমাদের রস করে নিয়েছি।
দেড়খানা, আর একটু ছাতু দের মধ্যে।
হুম,
হ্যালো,
খাবি?
দে এক চামচ দেখি। এতক্ষণ ধরে আমি না খেয়ে বসে আছি খাওয়ার জন্য, খিদের জন্য আমার পেটের মধ্যে ছুঁচো ডন মারছে, খেয়ে দিয়ে ওষুধ খেতে হবে, তাও আমি বসে আছি।
আজকে বিয়াল্লিশ।
আর এসে ফোন করছি, দাঁড়া তোকে শরবত দিই, দেখ কত সেবা করবো। কিরে দেখ দেখ কত সেবা করছি তোর।
কি সেবা করেছিস?
এর মধ্যে দিয়েছি লবণ, এর মধ্যে দিয়েছি লেবু, এর মধ্যে দিয়েছি চিনি।
আর আর আর
তারপর এটাকে হাতের সাহায্যে কত এক্সারসাইজ করে হাতটা ব্যথা করে করে তোর জন্য আমি শরবত বানাচ্ছি।
গুড।
আর তুই আমার জন্য জীবনে কি করলি সেটা তুই এবার বল। নে, এটা হয়ে গেছে, এবার তুই এটা গেল, দিয়ে আমাকে বল। রে কত বড় অকম্মা, আমার খালি গায়ে আছে।
খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে, এদিকে তাকা।
হুম, কিন্তু এখানে জল পড়ে ভিজে গেল তো।
তো এটা খেয়ে নে, তারপরে আবার ভাত খাবার খাওয়াতে হবে। কি জ্বালা।
চিয়ার্স।
দেখি তুই আমার জন্য জীবনে কি কি করিস। আমি যে তোর এইগুলো তোর জন্য এটা করলাম, তাহলে এটা ক্যামেরার মধ্যে থাকলেও ভিডিওর মধ্যে থাকলেও সারা জীবন থাকবে, দেখবি। আর তুই ভাববি তুই আমার জন্য কি করেছিস, ঠিক আছে?
এই যে হয়ে গেছে শেষ, এবার খাবার ব্যবস্থা করি।
Hello guys, welcome back to brand new video. মধ্যরাতে আমরা ব্লগ স্টার্ট করি। আমাদের ব্লগটা খুবই অদ্ভুত, কখন স্টার্ট করি কোনো ঠিক নেই। এখন করছি ডিনার। ওর আজকে একটা নেমন্তন্ন ছিল, ওর বান্ধবী বিয়ে, তো অনেক দিনের প্রিপারেশন ছিল, যাবে যাবে কিন্তু যেতে পারলো না। ও বলছে আমি এরকম অবস্থায় আর যাবো না, এত রাত হয়ে যাবে আসতে, তো ওর খুবই খারাপ লাগছে। আর এখন তার জন্য আমি দৌড়ে দৌড়ে গিয়ে এক ঘন্টা দাঁড়িয়ে গরমের মধ্যে এই যে তরকাটা নিয়ে এসেছিলাম, তরকাটা কিন্তু খুবই টেস্টি, প্লেন তরকা আর সঙ্গে রুটি।
ভালো করার জন্য
গরম যা পড়েছে মারাত্মক গরমে সব, তাও এই রিচ খাবারটা খাচ্ছি ভগবানের উপর ভরসা রেখে, তাই তো? তোর কিন্তু রাজমা খাওয়া বারণ, জানিস তো।
রাজমাগুলো বাদ দিয়ে খাবো তো
খা খা, একদিনই তো খাবে।
একবারই না। তো তোমরা তো দেখলে আমি যেতে পারলাম না, সেজন্য বিরাজ আমার জন্য রুটি তড়কা নিয়ে এসেছিলো, তো রুটি তড়কা খেয়েছি, ভালোই ছিল। কিন্তু খেয়ে দিয়ে তারপরে আমরা যেহেতু রাতে শোয়ার আগে স্নান করি, তো এইমাত্র আমি স্নান করে আসলাম। আর পপির বাড়ি তো দেবগ্রাম, আর পপি লাবণীর বিয়েতে গেছে, আজ পপি আমার কাছে থাকবে, তো সেই জন্য আমি আর পপি এই ঘরে থাকবো। আর আমরা যে পুরোনো ঘরটায় বিয়ের পর থাকতাম, দু বছর ছিলাম, তো সেই ঘরটা এখন নিরাজের পড়ার ঘর হয়েছে, তো সেই ঘরে নিরাজ থাকবে। তো ওই ঘরটাতে মানে টেবিল ফ্যানটা বাইরের দিকে বেঁধে দিলে খুব সুন্দর হাওয়া আসে, তো আজকে মনে হয় ভালোই ঘুমাবে। আর দেখি আমি আজকে ঘুমাতে পারি কি পারি না, কারণ আজকে একটু মনে হচ্ছে গরমটা কম আছে। এবার দেখা যাক, শরীরের ওপর ডিপেন্ড করে। তো পপি আসবে সেজন্যই বসে আছি। এখন সাড়ে এগারোটা বাজে। পপি বললো আমার হয়ে গেছে খাওয়া দাওয়া, আমি এখনই বেরোচ্ছি। তো ও আসলে পরে দরজা টরজা মেরে একদম ঘুমাবো। আর সকালে উঠতে হবে আবার, ও আবার সাড়ে সাতটার সময় ওর স্কুল আছে, তো সেজন্য তা সাড়ে সাতটার সময় বেরিয়ে যাবে। তো সত্যি খারাপ লাগছে যে লাবণীর বিয়েতে যেতে পারলাম না, কিন্তু কিছু করার নেই, তো নিজেকে দেখতে হবে, নিজের মানে যেটার জন্য সব কিছু তাকে তো আগে দেখতে হবে, তারপর তো আনন্দ। যাই হোক, জানি হয়তো এরকম ছোটোখাটো স্যাক্রিফাইস আমার আমাদের মারাও আমাদের জন্য করেছে, অনেক হাসি খুশি বিসর্জন দিয়েছে। আগে হয়তো বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারছি।
যে মা বাবা হওয়া কতটা মানে দায়িত্বের ব্যাপার, যেখানে নিজের খুশি দেখলে হয় না, ছেলে মেয়ের খুশি দেখতে হয়, ছেলে মেয়েকে ভালো রাখার কথা ভাবতে হয়। আগে হয়তো আমরা বাবা মাকে খুব ভুল ভাবতাম, এখন সেই ব্যাপারগুলো রিয়েলাইজ করতে পারি হালকা হালকা। যদিও এখনও সে পৃথিবীতে আসেনি, তবুও নিজের মধ্যে তাকে গড়ে তুলছি। তো আমারও মনে হয় যে না, এটা করি, এটা করি, এটা ওর জন্য ভালো, এটা ওর জন্য ভালো। তো সেরকম হয়তো আমার বাবা মারও হয়েছিল এক সময়। তো যাই হোক, এখন অনেক বক বক করে ফেললাম। রাতের বেলা পপি আসুক, পপি আসলে শুয়ে পড়বো, ঘুমিয়ে পড়বো। ও তো খেয়েই আসছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, আসলে জাস্ট শুয়ে পড়বো, আর কিছু বলার নেই। আবার কালকে সকালে তোমাদের সাথে দেখা হবে। কালকে তোমাদের তো বলেছিলাম যে আমি যেতে পারলাম না, পপি গেছিলো, আর পপি রাতে এসেছিলো, আমাদের বাড়ি ছিল। আর সকালে ওর স্কুল আছে, তো স্কুল মানে ও একটা স্কুলে জব করে, তো সেখানে ওর পড়ানো আছে এখন, মর্নিং স্কুল যেহেতু, সেজন্য তাড়াতাড়ি চলে গেল। আর আমার জন্য রাতের বেলা কি নিয়ে এসছে দেখো, মানে বারবার বারণ করলাম যে কিছু আনিস না, কিছু আনিস না, সেই যে নিয়ে এসেছে পনির স্যাটে নাকি। তো বারণ করা সত্ত্বেও জোর জোর করে নিয়ে এসেছে, জানি না খেতে পারবো কি, তবুও নিয়ে এসেছে ভালোবেসে, এটাই অনেক। তো যাই হোক, এখনও চলে গেল। আর এখন আমি একটু ঝাড় টাড় দিয়ে নেবো ঘর বাড়ি, তারপরে হ্যাঁ বসবো। আর কালকে একটু উল্টোপাল্টা খেয়ে ফেলেছি, উল্টোপাল্টা অনেক খিদে লেগেছিলো খুব, সেই জন্য রুটি তরকা অনেকটা খেয়ে ফেলেছি। আর খিদের চোটে মাথায় থাকে না কি খাবো না খাবো। আর আজকে একটু পাতলা পাতলা খাওয়ার চেষ্টা করব, তো দেখি পারা যায় কি না। তো চলো আমি আমার কাজ গুটিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে আসছি।
আজকে আমাদের রান্না হয়েছে আলু দিয়ে, স্কোয়াশ দিয়ে আর ছানার তরকারি, মানে ছানা বড়া করে ঝোল। আর এটা হচ্ছে মাছের টক। আর এটা একটা সবজি, সব কিছু দিয়ে পাতলা সবজি, অল্প একটু তেল দিয়ে জাস্ট। আর এটা হচ্ছে মাছের ঝোল উচ্ছে ডাঁটা দিয়ে।
আমি করে নিয়ে এসেছি এখন পাস্তা নীরজের জন্য, আর এই পাস্তাটা এখন খাবে। দুপুরবেলা তো তোমাদের দেখালাম কি কি রান্না হয়েছে, তো রান্না বান্না ভালো টেস্ট হয়েছিল। আজকে হচ্ছে বুটো দাদাদের ওখান থেকে স্কোয়াশ নিয়ে এসেছিলো মা, এই স্কোয়াশ দিয়ে পনির দিয়ে আলু দিয়ে তরকারি করেছিল, দারুণ টেস্ট হয়েছিল, আমি ভালো খেয়েছি, সবজিও খেয়েছি। আর ওরা মাছ আর টক ডাল দিয়ে খেয়েছে, আর সত্যিই খুব সুন্দর হয়েছিল। আর এখনও পাস্তাটা খেয়ে নেবে। আর বেশি ভিডিওটাকে আর বাড়ালাম না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।